আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এবং পারফেক্টভাবে ডাবের পুডিং বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পারফেক্টভাবে ডাবের পুডিংটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, তো সেই ভিডিওটা নিয়ে আজকে চলে এসেছি। যেই ডাবটা দিয়ে আমি পুডিংটা বানাবো সেই ডাবটাকে প্রথমে ছিদ্র করে আমি পানিটা নিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে মাঝখানে কেটে দেখলাম কতটা পরিমাণে ক্ষীর আছে। আজকের ডাবটাতে ক্ষীরটা একদমই পাতলা ছিল। তো যাই হোক, ক্ষীরটা যেমনই হোক সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তো এটাকে আমি খুব সুন্দরভাবে প্রথমে ধুয়ে নিয়েছিলাম আলতো হাতে, তারপর ছুরির মাধ্যমে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি। এই রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারতাম না আসলে ডাবের পুডিং বানানো যে এতটা সহজ। ডাবের পুডিং বানানোর সময় শুধুমাত্র একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আগার আগার পাউডারটা। কারণ যদি বেশি পরিমাণে আগার আগার পাউডারটা পড়ে যায় তাহলে এটা খেতে খুবই বিশ্রী হবে আর খুবই খারাপ একটা গন্ধ আসবে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো এখানে আমি ডাবের ক্ষীরটাকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি সবটা। তারপর চুলায় বসে দিয়েছি ডাবের পানিটা। ডাবের পানিটাকে আমি ছেঁকে নিয়েছিলাম। তারপর এর মিষ্টিটা একটু কম ছিল, তাই এতে অ্যাড করেছি সামান্য চিনি। এই পানিটাতে চিনি অ্যাড করার পর যখন পানিটা ফুটতে শুরু করবে তখন এতে অ্যাড করব 1 চা চামচের মতো আগার আগার পাউডার। তো আগার আগার পাউডারটা দেওয়ার পর 5 মিনিটের মতো রান্না করলে এটা রেডি হয়ে যাবে। তারপর আমি এখানে যে পাত্রটাতে পুডিংটাকে বসাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এরপর এর নিচে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছিলাম ক্ষীরগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম। এরপর এতে দিয়ে দিব যে রান্না করা ডাবের পানিটা, সেই ডাবের পানিটা। পানিটা দেওয়ার পর ক্ষীরগুলো অটোমেটিক্যালি উপরের দিকে উঠে আসছিল। তো আমি ভাবছিলাম ক্ষীরগুলো নিচেই থাকবে, কিন্তু পরে দেখলাম যে উপরে ভেসে উঠছে। তো তারপর আমি বাকি যে ক্ষীরগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর ঠান্ডা হওয়ার পর রেখে দেব নর্মাল ফ্রিজে। ফ্রিজ থেকে আধা ঘন্টা পর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পারফেক্ট ডাবের পুডিং। দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজ থেকে পুডিংটা নামিয়ে নিয়েছি, কি সুন্দরভাবে পুডিংটা জমে গিয়েছিল। তো এবার এটাকে কাটতে কাটতে বলে রাখি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এটাকে সাইড দিয়ে আস্তে আস্তে করে ছুরি দিয়ে কেটে একটা প্লেটে নামিয়ে নিয়েছিলাম। তো খুব সুন্দরভাবে এটা বের হয়ে এসেছিল এবং অনেক সফট এবং নরম হয়েছিল। এটা অত্যন্ত সহজ এবং খুবই মজার একটা রেসিপি। আপনারা সকলে বাসায় এটা ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।